বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ME কোম্পানির পক্ষ থেকে ঈদ উপলক্ষে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
সুখবর, সুখবর, এক দারুণ সুখবর। পবিত্র ঈদ উপলক্ষে এমই কোম্পানির পক্ষ থেকে এক দারুণ অফার। আমাদের প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন ঈদের আনন্দ উপভোগের উপকরণ হিসেবে সুগন্ধি আতর, সুরমা, টুপি ও হাত রাঙানো মেহেদি। সেই সাথে বর্তমান করোনা মহামারীর এই সময়ে করোনা প্রতিরোধের জন্য একটি মাস্ক। এই পাঁচটি আইটেম একসাথে মূল্য নিচ্ছি মাত্র ৬০ টাকা। মাত্র ৬০ টাকায় পাচ্ছেন একটি সুগন্ধি আতর, একটি সুরমা, একটি টুপি, একটি হাত রাঙানো মেহেদি, সাথে করোনা প্রতিরোধের জন্য একটি মাস্ক। এই পাঁচটি আইটেম একসাথে পাচ্ছেন মাত্র ৬০ টাকায়, মাত্র ৬০ টাকায়, মাত্র ৬০ টাকা করে। বাহরে বাহ, চমৎকার অফার! ঈদ উপলক্ষে মাত্র ৬০ টাকায় পাঁচটি আইটেম, একটি সুগন্ধি আতর, একটি সুরমা, একটি টুপি, একটি হাত রাঙানো মেহেদি, সাথে করোনা প্রতিরোধের জন্য একটি মাস্ক। আসুন আমাদের প্রচার গাড়ির নিকট, দেখুন আমাদের আইটেমগুলো আর নিশ্চিন্তে কিনে নিয়ে যান বাড়িতে। ঈদের আনন্দ উপভোগের উপকরণ হিসেবে চমৎকার একটি সুগন্ধি আতর, একটি সুরমা, একটি টুপি, একটি হাত রাঙানো মেহেদি, সেই সাথে করোনা প্রতিরোধের একটি মাস্ক। এই পাঁচটি আইটেম মাত্র ৬০ টাকায়, মাত্র ৬০ টাকায়, মাত্র ৬০ টাকা করে। হ্যাঁ, পাঁচটি আইটেম মাত্র ৬০ টাকা করে। চমৎকার অফার কোম্পানির প্রচারের জন্য।
ঈদ উপলক্ষে এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে এখনই সংগ্রহ করুন মাত্র ৬০ টাকায় একটি সুগন্ধি আতর, একটি সুরমা, একটি টুপি, একটি হাত রাঙানো মেহেদি, সাথে করোনা প্রতিরোধের জন্য একটি মাস্ক। দাম মাত্র ৬০ টাকা। এখনই সংগ্রহ করতে চলে আসুন আমাদের প্রচার গাড়ির নিকট। আমরা কিছুক্ষণ এখানে থাকব, তাই যার যতগুলো প্রয়োজন নিশ্চিন্তে কিনে নিয়ে যান বাড়িতে। মনে রাখবেন, আমাদের কাছে মাত্র ৬০ টাকায় পাচ্ছেন ঈদের আনন্দ উপভোগের পাঁচটি প্রয়োজনীয় আইটেম হিসেবে চমৎকার একটি সুগন্ধি আতর, একটি সুরমা, একটি টুপি, একটি হাত রাঙানো মেহেদি, সেই সাথে করোনা প্রতিরোধের একটি মাস্ক। এই পাঁচটি আইটেম মাত্র ৬০ টাকায়, মাত্র ৬০ টাকায়, মাত্র ৬০ টাকা করে। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আর সংগ্রহ করুন আমাদের আইটেমগুলো।